কোচবিহার আদালতের মালখানা থেকে উদ্ধার হওয়া গ্রেনেড নিষ্ক্রিয় করা হলো। বৃহস্পতিবার তোরসা নদীর বিসর্জন ঘাটে সেনার বোম স্কোয়াডের আধিকারিকরা গ্রেনেডটি নিষ্ক্রিয় করেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গিয়েছে, গত মঙ্গলবার কোচবিহার আদালতের মালখানা থেকে সেনাবাহিনীর একটি গ্রেনেড উদ্ধার করা হয়েছিল। আদালত চত্বরে মালখানায় মামলা সংক্রান্ত বিভিন্ন সামগ্রী মজুত করে রাখা থাকে। সেখানে কিছু নেশার সামগ্রী পরিষ্কার করতে গিয়ে সেখানকার কর্মীরা গ্রেনেডটিকে দেখতে পান। এরপর জায়গাটি সিল করে দেওয়া হয়। আজ সকালে পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে ওই গ্রেনেড নিয়ে যাওয়া হয় কোচবিহার শহরের নিরঞ্জন ঘাটে। সেখানে সেনার বোম স্কোয়াডের আধিকারিকরা গ্রেনেডটি নিষ্ক্রিয় করেন। নিষ্ক্রিয় করার সময় বিকট আওয়াজে কেঁপে ওঠে চারিদিক।
আমি ওইদিকে তাকাতে তাকাতেই ঝেড়ে দিত।
বিসর্জন ঘাট থেকে সরাসরি।